দেখো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো, এগুলো কিন্তু সব আগের দিনের জামা কাপড়। আর এত বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে প্রচুর বৃষ্টি, তাই কিন্তু আর জামা কাপড় মেলা হয়নি। ওই কেচে একটুখানি জলটা চিপে এই গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন এগুলোকে সব এই মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি, ওয়াশিং মেশিনে। আর এটা হচ্ছে ড্রাই হবে। আমি জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচতে একদমই পছন্দ করি না, কারণ ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না আর প্রচুর জল লাগে। তো এই দুটো কারণের জন্য হচ্ছে আমি কাচি না, কিন্তু এটা ড্রাই হয় খুব সুন্দরভাবে, একদম জামা কাপড়ে জল থাকে না, শুকিয়ে যায়। আর এই দেখো, এই পাইপটা না পিছন দিক দিয়ে সেট করে দিয়েছে দেবব্রত। ওকে বললাম, পাইপটার জন্য খুব অসুবিধা হচ্ছিল, তো ওই কি করেছে বলতো, সিমেন্ট দিয়ে আটকে দিয়েছে, যাতে ওই জলগুলো, এই দেখো জলগুলো সব এই পাশ দিয়ে বেরোচ্ছে। এই যে কত জল বেরোচ্ছে দেখো না, অনেক জল কিন্তু থাকে। চিপে নিয়েছি জামা কাপড়, তারপরেও এত জল কিন্তু হয়েছিল জামা কাপড়ের মধ্যে। তো সেই সব কিন্তু জলগুলো বের করে দিচ্ছে। পাইপটা খুব সুন্দর ভাবে কিন্তু ও সেট করে দিয়েছে, আর পুরো সেতলা হয়ে গেছে। আর এই জলগুলো যাচ্ছে, আমার তো ভীষণ ভয় লাগছে, একবার পা স্লিপ করলে আর দেখতে হবে না। তো জায়গাটা ধুয়ে দেবো এক্ষুনি জল দিয়ে।
শুভ সকাল বন্ধুরা, আজকে ছেলেকে দিতে গেছিলাম স্কুলে, তো এত জল, ওখানে তো অনেক পুকুর খাল রয়েছে, সব ডুবে গিয়েছে। মানে আজকে ফাদারকে গিয়ে সবাই এটাই বলছিল যে আজকে তাহলে আপনি তো দেখেছেন, ফাদার কিন্তু ওখানেই থাকে স্কুলের মধ্যে, আপনি দেখেছেন যখন তাহলে স্কুলে কেন ছুটি দিলেন না বা অনলাইনে কেন? এত হ্যারাসমেন্ট, মানে বাচ্চাকে পৌঁছাতে দিতে গিয়ে প্রচুর জ্যাম ছিল, সব বাচ্চারা আটকে পড়েছিল। কোনো রকম ছেলেকে স্কুলে ঢুকে বেরিয়েছে, আমি জানি না, আমি তো যাবো টোটো করে, ওর বাবাও বেরিয়ে পড়বে এক্ষুনি। তো আমি এই ওপরে এসেছিলাম, তোমরা দেখলে যে জামা কাপড়গুলো শুকনো করার জন্য। কাল থেকে এত বৃষ্টি হচ্ছে, মাথায় তেলও মেখেছি, এত হেয়ার ফল হচ্ছে।
নিচে যাওয়ার আগে ভাবলাম যে এই ফুল কয়েকটা ফুটে আছে গাছে, এগুলো তুলে নিয়ে যাই। কেন বলো তো, বৃষ্টির জলে না এই অপরাজিতা ফুলগুলো একদম কেমন হয়ে যায়, তো যার জন্য এই ফুল কটা তুলে নিলাম। আর লাল ফুলও কয়েকটা ফুটেছে, তো সেগুলো পরে স্নান করে যখন ঠাকুরের বাসন ধুতে আসবো তখন তুলে নিয়ে যাব। তো চলো এখন নিচে চলে যাই, প্রচুর কাজ আছে নিচে। ছেলেকে যেহেতু স্কুল থেকে নিয়ে আসার রয়েছে, তাই কিন্তু ঘরের কাজ একটু একটু করে করছি, আর এদিকে রান্নাটাও করতে হচ্ছে। আমি ডিম আর আলুটাকে একসঙ্গে কষিয়ে নিচ্ছি, আর তারপর দেখো জল দিয়ে দিলাম। তাড়াতাড়ি একটু করছি কারণ ছেলেকে আনতে যাবো। তো দেখো ডিমটা কিন্তু খুব একটা বেশি ঝোল ঝোল করবো না, এরকম মাখা মাখাই থাকবে।
সামনে এই অবস্থাই দেখ, ওই যে জল, পুরো জল, ডোবা টোবা সব ডুবে গেছে। এই হচ্ছে রিধানদের স্কুল, কি অবস্থা দেখো।
এই অবস্থা এখন রাস্তায়, যা অবস্থা, কতটা করে জল, এত উঁচু রাস্তা, মাছ যাচ্ছে না। হ্যাঁ মাছ দেখলো তো, মৌরালা মাছ।
কই মাছ?
ইস কি হারে জল। হ্যাঁ
কই মৌরালা মাছ?
ওদের মা মাঠও তো ডুবে গিয়েছে বললো, স্কুলের যে মাঠ, স্কুলে স্কুলের মাঠটা পুরো ডুবে গিয়েছে।
ওই তো মৌরালা মাছ। হ্যাঁ,
এই যে দুদিকে খাল বিল রয়েছে না, এই পার দিয়ে হচ্ছে মাছটা যাচ্ছে। এই যে রাস্তা এক্ষুনি দেখেছিল।
কই মাছ গেল?
হ্যাঁ ওই তো, ওই তো মাছ, ওই তো, তাই না?
হ্যাঁ,
রাতে তাহলে জাল পেতে দিলে প্রচুর মাছ। হ্যাঁ
বিধানদের স্কুলটা এমন একটা জায়গায় রয়েছে যেটা কিন্তু পুরো গ্রাম্য পরিবেশের মধ্যেই রয়েছে, যার জন্য এখানে অনেক পুকুর, অনেক খালবিল রয়েছে। আর কালকে রাত্রে একটানা বৃষ্টিতে কিন্তু এই অবস্থা। এখন তো তাও জলটা কম লাগছে, সকালে যখন এসেছিলাম তখন কিন্তু অনেকটা জল ছিল। আর সকালবেলা ফোনটাও নিয়ে যেতে ভুলে গেছি, তাই তোমাদের দেখাতে পারিনি। আর কিছু কিছু জায়গায় কিন্তু অনেকটাই জল জমেছিল, কারণ জল পাস হওয়ার জায়গা ছিল না, কারণ পুকুর টুকুর সব ডুবে গিয়েছে।
চলে এসেছি, দেখো চেঞ্জ করে নিয়েছি। এ বাবা সোনা, এক্ষুনি বৃষ্টি আসবে, বৃষ্টিও চলে আসবে। ঠাকুরের বাসনগুলো ঝটপট ধুয়ে নিয়ে আসি।
এনা এনা এনা।
প্রচন্ড মেঘ দেখে কিন্তু তাড়াতাড়ি করে চলে আসলাম আগে ঠাকুরের বাসনগুলো ধুতে। কি বলতো, আকাশের এই যা অবস্থা, কখন যে বৃষ্টিটা চলে আসবে বোঝা যাবে না। আর ছাতা নিয়ে হয়তো এই কাজগুলো করা যেত, কিন্তু ভালোভাবে করা যাবে না, যার জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি যাতে ভালোভাবে কাজগুলো মিটে যায়। আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম পুরো একদম জল ঝরিয়ে গেছে, এগুলো এবার স্ট্যান্ডে দিয়ে দিলে এগুলো এমনিই শুকিয়ে যাবে। তো যার জন্য দেখো স্ট্যান্ডে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম তারে মেলবো, কিন্তু আকাশের যা অবস্থা এক্ষুনি বৃষ্টি আসবে। আজকে একদম সিম্পল রান্না করেছি, ডিম ঝোল ভাত, একদম এক তরকারি ভাত। আর এটা যেন এখন একটা আমার কাছে জলভাত হয়ে গেছে, এত সব রান্না শিখে ফেলেছি যে ডিমের ঝোল রান্না করতে বললেই যে কি এমন কি ডিমের ঝোল করবো, ও ঠিক আছে, মানে যেন কোনো ব্যাপারই নয় ডিমের ঝোল করাটা, সত্যি বলছি। আগে যখন জীবনটা মানে শুরু করেছিলাম রান্নার হাতে হাতে খড়ি আর কি, তখন কিন্তু এই ডিমের ঝোল দিয়েই আর কি হাতে খড়িটা হয়েছিল। আর সে তো তরকারি কি বলবো তোমাদের, নুনে পোড়া ঝালে বিষ, মানে এই রকম তরকারি বানিয়েছিলাম প্রথম। তারপর আস্তে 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 সব রান্না শিখে গিয়েছিলাম। তো তারপর ধরে ধরে আমাকে হাতে করে সমস্ত কাজবাজ কিন্তু আমার বরই শিখিয়েছিল। বিয়ের আগে আমি কোনো কিচ্ছু পারতাম না। তো দেখো এখানে রান্নাঘরের সমস্ত কাজবাজ করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর বাসন টাসন না আমি যখন মাজি খুব টাইম নিয়ে, সময় নিয়ে নিয়ে মাজি, কারণ এই জল খুব স্লিপারি।
খুব টাইম নিয়ে নিয়ে ধুতে হয়, না তো কিন্তু ওই স্যাঁতস্যাঁতে সাবানের ওই ফেনা ফেনা ভাবটা না যেতে চায় না। আর কড়া আমার দেখবে তোমরা সব সময় পরিষ্কার, তার কারণ কড়াটাকে আমি খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করি। সত্যি কথা বলতে কড়া কালো থাকলে বা নোংরা থাকলে না আমার সেখানে রান্না করতে একদম ভালো লাগে না, তরকারিও ভালো হয় না। কোনো কিছু ভাজতে গেলে না ওই কড়াতে খুব লেগে যায়, ভীষণ অসুবিধা হয়। তো কড়াটা যদি তোমরা ভালোভাবে ডলে ডলে পরিষ্কার রাখো, দেখবে কোনোদিনও তরকারি, অনেকেই বলবে যে কড়া ভালো করে হিট হয়ে গেলে তো এরকম হয় না, কিন্তু অনেক সময় হিট থাকলেও আমি দেখেছি কড়ার গায়ে ওই নোংরা কালচিটে ভাবটা থাকলে অনেক সময় কি হয় কড়ার গায়ে লেগে যায়। তো যার জন্য কড়া পুরো আমার তেলা দেখো একদম ঝকঝকে পরিষ্কার। রান্না করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এই কাজগুলো করে থাকি, কখনো পরে করব বলে ফেলে রাখি না।
বাজে এখন রাত সাড়ে বারোটা, খাওয়া দাওয়া সব শেষ, বাসন টাসনও পরিষ্কার করে নিয়েছি, এবার শুতে চলে যাব। তো এখানে দেখো কালকের কুমড়ো আলুর তরকারি, কাল সকালবেলা টিফিন হবে, অত সকালবেলা তরকারি হবে, লুচি হবে, সময় লাগবে, তার জন্যই তরকারিটা আগে থেকে দেবব্রত বললো করে রাখি। তো ওই কেটে ওই তার তরকারিটা বসিয়ে দিয়েছে, আমি এদিকে কাজগুলো ততক্ষণ করে নিচ্ছিলাম। তো চলো সব কাজ হয়ে গিয়েছে, এবার গিয়ে শুয়ে পড়বো। আর রিধানদের এই এক আর দুই, মানে এক আর দুই কি বলছি, মানে কাল পরশু দুদিনই কিন্তু অনলাইন ক্লাস হবে, কারণ দেখতেই পেলে তোমরা যে ওদের স্কুলের ওখানে কি পরিমাণে জল জমেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।